दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট বন্ধুরা, আমরা সবসময় দোয়া করি আল্লাহ তাআলা তোমাদেরকে অনেক ভালো রাখুন। আর এই মুহূর্তে প্রত্যাশা করছি তোমরা নিশ্চয়ই অনেক অনেক ভালো আছো। নিয়মিত হুজুরের খুতবা দেখছো, আর ছোটদের জন্য হুজুরের খুতবা অনুষ্ঠানটিও তোমরা নিয়মিত দেখছো। তোমাদের জন্য নতুন একটি পর্ব নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আজকে আমরা গত পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের খুতবাটি নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য তোমাদের মধ্য থেকে দুইজন খুদে প্যানেলিস্ট আমাদের সাথে আছেন। একজন হচ্ছে জহুর ইলাহি, আরেকজন ফারেস হোসেন।
আসসালামু আলাইকুম ওস্তাদজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ উস্তাদজি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনি কেমন আছেন ওস্তাদজি?
আল্লাহ তাআলার অশেষ কৃপায় আমি অনেক অনেক ভালো আছি। তোমরা কি গত শুক্রবারে হুজুরের খুতবা দেখেছিলে?
জি ওস্তাদজি,
জি ওস্তাদজি,
কেমন লেগেছে?
আর খুবই ভালো লেগেছে।
খুবই ভালো লেগেছে।
আচ্ছা, জাজাকুমুল্লাহ। আচ্ছা বলতো, গত শুক্রবারে হুজুর কোন বিষয়ের উপর খুতবা প্রদান করেছেন?
গত সপ্তাহের খুতবায় হুজুর হুনাইনের যুদ্ধ সম্পর্কে খুতবা প্রদান করেছেন।
এছাড়া হুজুর খুব সুন্দর সুন্দর ঘটনা উল্লেখ করেছিলেন।
এর মধ্যে থেকে একটা ঘটনা বলতো।
হুনাইনের যুদ্ধে মুসলমানদের সাথে অনেক মুশরিকও যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তাদের মধ্যে একজন ছিল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছিল।
আচ্ছা, সেই মুশরিক কি সফল হয়েছিল?
না ওস্তাদজি, আমার যতদূর মনে পড়ে সেই মুশরিক মুসলমান হয়ে গিয়েছিল।
ঠিক বলেছ। বন্ধুরা, তোমরা কি ধরতে পারছো আমরা খুতবার কোন অংশটা নিয়ে কথা বলছি? এই ঘটনা বিস্তারিত আলোচনা করব, খুতবা নিয়ে নিজেরা আলোচনা করব, নতুন নতুন বিষয় জানার চেষ্টা করব। কিন্তু তার আগে চলো হুজুরের খুতবার একটা বিশেষ অংশ দেখে আসি।
इसकी मज़ीद तफ़सील में एक जगह यूँ है कि सहाबा के वापस पलटने पर जब जंग अपने ज़ोरों पर थी तो रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने नज़र उठाकर जंग का नज़ारा किया और आप अपनी खच्चर पर सवार थे। रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, जंग खूब ज़ोरों पर है। रावी कहते हैं कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने कंकर पकड़े और उन्हें कुफार के चेहरे की तरफ फेंका। फिर फरमाया, मोहम्मद के रब की कसम। एक और रवायत में है कि हज़ूर सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया, काबे के रब की कसम, ये लोग शिकस्त खा गए। हज़रत अब्बास कहते हैं, मैं देखने लगा तो लड़ाई वैसे ही हो रही थी जैसे मैंने देखता था। वो कहते हैं, अल्लाह की कसम, जो ही आपने कंकरियाँ फेंकी तो मैंने देखा कि उनकी तेज़ी मांद पड़ने लगी और यानी दुश्मन का हमला जो था मांद पड़ने लगा और उनका मामला उलटने लगा, यानी शिकस्त की तरफ फिर गया मामला।
इसकी मज़ीद तफसील इस तरह मिलती है कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम दोनों रकाबों में पाँव रखे खड़े हो गए और आप अपने खच्चर पर सवार थे। आप अपने हाथ उठाए दुआ करते हुए कहने लगे, अल्लाहुम्मा इन्नी अंशुदुका मा वाअदतनी अल्लाहुम्मा ला यंबगी लहुम अन यज़हरू अलैना। ए अल्लाह, मैं तुझे इनका वास्ता देता हूँ जो तूने मुझसे वादा किया था। ए अल्लाह, मुनासिब नहीं है इनके लिए कि वो हम पर गालिब आएँ और हम मगलूब हो जाएँ।
বন্ধুরা, এতক্ষণ আমরা হুজুরের খুতবার একটা বিশেষ অংশ দেখলাম, কিন্তু আমরা প্রতিবারই তোমাদের এই কথাটা স্মরণ করাই যে হুজুরের খুতবা পুরোটা দেখার কোনো বিকল্প নেই। আমাদের এই অনুষ্ঠানের উদ্দেশ্যই হচ্ছে তোমরা যেন মনোযোগ সহকারে হুজুরের খুতবা দেখো এবং এটার উপর আমল করার চেষ্টা করো। মূল অনুষ্ঠানে ফিরে আসছি। যেই ঘটনাটা জহুর আর ফারেস বলছিল সেটা হচ্ছে হযরত শাইবা বিন উসমান রাজিয়াল্লাহু তাআলা আনহু উনার ঘটনা। কিন্তু তখন পর্যন্ত যখন এই ঘটনাটা বর্ণিত হয়েছে তখন পর্যন্ত তিনি মুসলমান হন নাই এবং উনার পিতা ওহুদের যুদ্ধে মুসলমানদের হাতে মারা যায়। এই কারণে শুরু থেকেই একটা বিদ্বেষ উনি উনার মনে লালন করছিলেন যে আমি সুযোগ পেলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করব, এবং তাই তিনি হুনাইনের যুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধের একটা পর্যায়ে যখন মুসলমানরা পিছু হটছিল তখন তিনি সুযোগ বুঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যাবেন বলে দেখলেন যে দুইজন সাহাবী হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়ানো, এবং বুঝতে পারলেন যে কখনো ওনাদেরকে ডিঙিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি আঘাত করতে পারবেন না। তো একটা পর্যায়ে, যুদ্ধের একটা পর্যায়ে যখন বুঝে শুনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি গেলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু পূর্বে থেকেই জানতেন যে উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে অবস্থান করছেন আর সুযোগ পেলেই উনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝে শুনে একটা পর্যায়ে গিয়ে ওনার বুকে হাত রাখলেন যখন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে যাবেন এমন একটা অবস্থায়। তারপর তার জন্য দোয়া করলেন যেন তার মনের শয়তানকে আল্লাহ তাআলা দূর করে দেন। তিনি বলছেন যে এরপর আমার হৃদয় এমনভাবে পরিবর্তন হলো যে সব কিছুর চেয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার কাছে প্রিয় রাখতে লাগলো। ওনাকে আমি এত বেশি ভালোবাসলাম যে অন্যান্য সকল ভালোবাসা একেবারে তুচ্ছ হয়ে গেল। আল্লাহ তাআলা আমার হৃদয়কে পরিবর্তন করে দিলেন। আচ্ছা, তোমাদের কি মনে আছে তিনি যখন মুসলমান হয়ে গেলেন তখন উনি কি বলেছিলেন?
ওস্তাদ জি, আমি বলি,
আচ্ছা বলো জহুর।
এই ঘটনার পরপরই তিনি বলেছিলেন তার চোখ কানের চাইতেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রিয়তর জ্ঞাপন করেন এবং ইসলাম গ্রহণ করার পরে তিনি বলেছিলেন যুদ্ধক্ষেত্রে যদি তার পিতাও তার সামনে আসে তবুও তিনি তার পিতাকে হত্যা করবেন।
একদম ঠিক। দেখো, আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বদৌলতে মানুষের মন কিভাবে পরিবর্তন করায়। একজন ব্যক্তি যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে চেষ্টা করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার বদৌলতে এমনভাবে পরিবর্তন হয়ে গেল তার হৃদয় যে তিনি নিজে বলছেন যে আমি যদি আমার পিতাকেও সামনে পাই তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সে যুদ্ধ করতে আসে যুদ্ধক্ষেত্রে, তাহলে তাকেও আমি হত্যা করব। আল্লাহ তাআলার এই প্রত্যাদিষ্ট ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কিভাবে গ্রহণ করেন, কত চমৎকারভাবে গ্রহণ করেন। আচ্ছা, এই যুদ্ধে কোনো মহিলার বীরত্বের ঘটনা কি তোমাদের মনে পড়ে?
জি ওস্তাদজি, আমার মনে আছে। অনেক মহিলারাই এই যুদ্ধে বীরত্বে বীরত্ব দেখিয়েছিলেন। এর মধ্যে হযরত সুলাইম বিনতে মিলহান অন্যতম।
ঠিক, হযরত উম্মে সুলাইম বিনতে মিলহান রাজিয়াল্লাহু তাআলা আনহা, উনি উনার স্বামীর সাথে এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, যুদ্ধে ছিলেন, আর উনি গর্ভবতী ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একটা পর্যায়ে ওনার ওনার ওনাকে দেখেন, উনি দেখেন ওনার হাতে একটা ছোট্ট ছুরি নিয়ে রেখেছে, ছোট্ট খঞ্জর, আর জিজ্ঞেস করলেন যে এটা এটা দিয়ে তুমি কি করবে? তখন তিনি উত্তর দিলেন যে যদি কোনো কাফের আমার সামনে আসে, যদি কোনো শত্রু আমার সামনে আসে, তাহলে এই ছুরি দিয়ে আমি তার পেট ছিঁড়ে ফেলব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে মুচকি হাসেন। আর এই প্রসঙ্গে তোমাদের আর কিছু মনে পড়ে কিনা?
এছাড়াও ওস্তাদজি উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতে পান যুদ্ধক্ষেত্র থেকে মুসলমানরা পালিয়ে যাচ্ছিল, তখন তিনি খুবই ব্যথিত হন এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাগের বশে বলে ফেলেন যে যারা যারা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়েছে তাদের মৃত্যুদণ্ড দেয়া হোক।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন শত্রুর সাথে লড়াইয়ের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, তাই না?
জি ওস্তাদজি।
জি ওস্তাদজি।
খুব চমৎকার বলেছ ফারেস। তার মানে তুমি হুজুরের খুতবা মনোযোগ দিয়ে দেখেছো। তোমরা যেভাবে মনোযোগ দিয়ে হুজুরের খুতবা দেখে থাকো, ঠিক একই রকমভাবে বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের ছোট্ট বন্ধুরা হুজুরের খুতবা মনোযোগ দিয়ে দেখছে।
আচ্ছা ওস্তাদজি, আপনি এটি কি করে জানলেন?
এই যে তাদের পাঠানো ভিডিও বার্তা, তাহলে বলো তো অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা এখন কি দেখব?
ও হ্যাঁ।
ভিডিও বার্তা।
ঠিক বন্ধুরা, এ পর্যায়ে চলো তোমাদের পাঠানো ভিডিও বার্তাগুলো দেখে আসি।
প্রথম দিকে মুসলমানরা বিজয় লাভ করলেও শত্রুদের লুকিয়ে থাকা তীরন্দাজের হঠাৎ আক্রমণ করার ফলে মুসলমানদের মধ্যে সাময়িক একটি অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি হয়, যার ফলে তাদের বাহনগুলো পিছনে ছুটতে শুরু করে। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু পিছু হটেননি।
হুজুর খুতবায় বলেন, নবীর ডাকে সাড়া দেওয়া ঈমানের চিহ্নসমূহের মাঝে গুরুত্বপূর্ণ একটি চিহ্ন।
হুজুর বলেন, তোমাদের জন্য আবশ্যক হলো খোদার রাসূলের ডাক আসে তখন তাৎক্ষণিকভাবে লাব্বাইক বলে সাড়া দিবে এবং তা পালন করার জন্য তৎপর হবে, কেননা এটি তোমাদের উন্নতির রহস্য নিহিত হবে। যদি মানুষ তখন নামাজও পড়তে থাকে, নামাজ ছেড়ে দিয়ে যেন খোদার রাসূলের ডাকে সাড়া দেয়। আসসালামু আলাইকুম।
হুনাইনের যুদ্ধে শত্রুদের তীরন্দাজির কারণে মুসলমান সেনাবাহিনীতে যে বিক্ষিপ্ততার সৃষ্টি হয়েছিল এর বিস্তারিত বর্ণনা করতে গিয়ে হযরত মুসলিহ মাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা নূরের চৌষট্টি নং আয়াতের ব্যাখ্যায় এই ঘটনাটির উল্লেখ করেছেন যে কিভাবে নবীর আনুগত্য করা উচিত।
হুজুর এখানে হুনাইনের যুদ্ধের ঘটনা বর্ণনা করেন। তফসিরে বা এ বিষয়টি স্পষ্ট করতে গিয়ে ইতিহাস থেকে জানা যায় যে হুনাইনের যুদ্ধের সময় যখন মক্কার কাফেররা ইসলামী সেনাবাহিনীতে একথা বলে ঢুকে পড়ে যে আজ আমরা আমাদের বীরত্বের বৈশিষ্ট্য প্রদর্শন করব এবং বনু সুফিকের অতর্কিত আক্রমণ সহ্য করতে না পেরে যুদ্ধক্ষেত্রে যুদ্ধক্ষেত্র ছেড়ে পলায়ন করে।
হুনাইনের যুদ্ধে শত্রুদের অতর্কিত হামলার সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে মাত্র বারো জন সাহাবী ছিলেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পৃথক দুটি মর্যাদা রয়েছে। এক, জাগতিক অফিসার বা কর্তৃত্বধারী হওয়া। দুই, আধ্যাত্মিক।
গত শুক্রবার খুতবায় হুজুর বলেন, নামাজ ছেড়ে দিয়ে হলেও ইমাম বা নবীর ডাকে সাথে সাথে সাড়া দেওয়া আবশ্যক।
গত শুক্রবারের খুতবায় হুজুর বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাগতিক ও আধ্যাত্মিক নেতা হবার দৃষ্টিকোণ থেকে তার আহ্বানের সাথে সাথে সাড়া দেওয়া আবশ্যক।
তুমি কি কখনো নামাজ বাদ দিয়ে কোথাও চলে গিয়েছিলে?
আরে কি বলো, নামাজের মাঝখান থেকে কি উঠতে পারে নাকি?
খুতবায় তো হুজুর এরকমই কিছু একটা বলেছিলেন।
দেখো, বিষয়টা আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি। গত শুক্রবারের খুতবায় হুজুর আনওয়ার আইদ আল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ খলিফাতুল মসিহ সানি রাজি আল্লাহ তাআলাহুর বরাতে পুরো বিস্তারিত এই বিষয়ে আলোচনা করেছেন। নামাজ অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত, তাই না?
জি ওস্তাদ জি।
জি ওস্তাদ জি।
কিন্তু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার প্রত্যাদিষ্ট রসুল ছিলেন। নির্দেশনা হচ্ছে, যদি আল্লাহর রসুল তোমাদেরকে কোনো কাজের জন্য ডাকে তাহলে প্রত্যেকটা কাজ ছেড়ে, এমনকি নামাজ ছেড়েও তার ডাকে সাড়া দিতে হবে। আর এটা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। দেখো, হুনাইনের যুদ্ধেও আমরা এমনটিই দেখতে পাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বীরের মতন সামনে এগোচ্ছিলেন আর ওনার চতুর্দিকে শুধুমাত্র একটা পর্যায়ে বারো জন সাহাবী অবশিষ্ট ছিল, এমতো অবস্থায় যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যদেরকে ডাক দিলেন, তখন সবাই এমনভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিলেন যেন একটা প্রাণ ভ্রমরাকে কেন্দ্র করে সব অন্যান্য ছোট ছোট ভ্রমরাগুলো আসতে থাকে। এমনভাবে প্রত্যেকটা সাহাবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়ে একত্রিত হতে লাগলেন এবং দেখতে দেখতে সেখানে প্রায় দশ হাজার সাহাবী পুনরায় একত্রিত হয়ে গেলেন। হুজুর গত শুক্রবারে বলেছেন। আর একেবারেই আসন্ন পরাজয় একটা চরম গৌরবের বিজয়ে রূপান্তরিত হলো। কেন? প্রত্যেক সাহাবী আল্লাহ রসুলের ডাকে সাড়া দিয়ে যারা পালিয়ে যাচ্ছিলেন তারা আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে সাড়া দিয়ে ফিরে আসলেন, তাই না?
জি ওস্তাদজি।
জি উস্তাদজি।
ঠিক আছে, এটাই হচ্ছে মূল কারণ যে আমাদের সর্ব অবস্থায় আল্লাহ প্রদত্ত ব্যক্তির ডাকে, আল্লাহ রসুলের ডাকে, আল্লাহর প্রত্যাদিষ্ট ব্যক্তির ডাকে সাড়া দিতে হবে, যে কোনো যেই অবস্থাতেই আমরা থাকি না কেন। ঠিক আছে বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে চলো আমরা আমাদের এক ছোট্ট বন্ধুর কাছ থেকে চমৎকার একটা দোয়া শুনে আসি।
আজকে আমরা শিখব পিতামাতাদের জন্য দোয়া। রাব্বের হামুমা কামা রাব্বায়ানি সাগীরা। অর্থ, হে আমার প্রভু প্রতিপালক, তুমি তাদের উভয়ের প্রতি সেভাবে করুণা করো যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছিলেন।
জানো জহুর, খুতবার একটা ঘটনা শুনে আমি খুবই অবাক হয়েছি।
কোন ঘটনাটা?
যখন কাফেররা মুসলমানদের উপর চড়াও হয়ে গিয়েছিল তখন মুসলমানরা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছিল এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে এগিয়ে যাচ্ছিলেন।
আসলেই তো হাজার হাজার কাফের সৈনিককেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটুও ভয় পাননি।
ঠিক বলেছ। দেখো, গত শুক্রবারের খুতবায় হুজুর বিভিন্নভাবে এই ঘটনা বর্ণনা করেছেন। আর সাহাবীদের রেওয়ায়ত অনুযায়ী ওনারা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন ছিলেন সবচেয়ে সুন্দর, তেমনই ছিলেন সবচেয়ে সাহসী। যখন শত্রুপক্ষের প্রায় চার হাজার তীরন্দাজ মুসলমানদের উপর তীর নিক্ষেপ করতে লাগলো, তখন মুসলমানদের একটা বড় সংখ্যা পিছনে হটতে লাগলো, পিছনে সরে যেতে নিল। এমত অবস্থায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই বীর যিনি নিজের বাহনের রশি ধরে বীরত্বের সাথে এগিয়ে যাচ্ছিলেন। বর্ণনা অনুযায়ী শুধুমাত্র বারো জন সাহাবীর মতন বীর সাহাবীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্দিকে ছিলেন। দেখো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা চরম ভীতিকর মুহূর্তে তিনি বীরত্বের সাথে সামনে অগ্রসর হচ্ছিলেন, কারণ তিনি জানতেন আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করবেন। আর এই কথা তিনি বলছিলেন যে আনা নবী লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব, অর্থাৎ আমি আল্লাহ তাআলার নবী, এটা মিথ্যা নয়, আর আমি আব্দুল মুতালেবের মুত্তালেবের সন্তান। একটা রক্তমাংসের শরীর, রক্তমাংসের মানুষ হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলার এমন প্রত্যাদিষ্ট ব্যক্তি ছিলেন, আল্লাহ তাআলার এমন বড় নবী ছিলেন যার ভালোবাসা, আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা হৃদয়ে এমনভাবে পতিত ছিল যে তিনি জানতেন আমি যে অবস্থায় থাকি না কেন আর যেই পরিস্থিতি থাকি না কেন আল্লাহ তাআলা আমাকে রক্ষা করবেন। আর তিনি ভয় পেতেন তো শুধুমাত্র আল্লাহ তাআলাকে। বুঝতে পেরেছ?
জি উস্তাদজি।
জি ওস্তাদ জি।
বন্ধুরা, অনুষ্ঠানের এই পর্যায়ে কুইজের পালা। আমি জহুর আর ফারেস দুজনকে জিজ্ঞেস করছি, গত শুক্রবারে হুজুর খুতবায় বলেছেন মুসলমানদের যেই সংখ্যা এটা ছিল প্রায় বারো হাজার মুসলমানদের সংখ্যা, আর এটা অন্যান্য বিগত অন্যান্য যুদ্ধের চেয়ে এই যুদ্ধে মুসলমানদের সংখ্যা সবচেয়ে বেশি, তাই না?
জি উস্তাদজি।
জি ওস্তাদ জি।
কিন্তু শত্রুপক্ষের সংখ্যা কত ছিল এটা মনে আছে? বলো তো জহুর।
উস্তাদজি, আমার মনে হয় তিরিশ হাজার।
ও জাজাকুমুল্লাহ, তুমি একদম ঠিক উত্তর দিয়েছো। ফারেস, তোমার মনে ছিল না?
না ওস্তাদ জি।
আচ্ছা যাই হোক, এরপরের অনুষ্ঠানে তুমি উত্তর দিবে, ঠিক আছে?
জি ওস্তাদ জি।
তুমি তুমিও যেন উত্তর দিতে পারো এরকমভাবে প্রিপারেশন নিয়ে আসবে। বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। বরাবরের মতো তোমাদের আবার স্মরণ করাচ্ছি, আমাদের এই অনুষ্ঠান কিন্তু তোমাদের জন্য, তোমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, তোমাদের মনোযোগ দিয়ে হুজুরের খুতবা দেখা আর হুজুরের খুতবার সবচেয়ে ভালো লাগা অংশটুকু ভিডিও বার্তা হিসেবে পাঠানো, এগুলোই আমাদের অর্জন আর এগুলোই আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করবে। এতক্ষণ তোমরা যারা আমাদের এই অনুষ্ঠান মনোযোগ দিয়ে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুইজন প্যানেলিস্টকে ধন্যবাদ জানিয়ে পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
दिलों में प्यार की खुशबू तो होठों पर दुआ रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना, इमाम वक्त से एक रिश्ता इश्को वफा रखना।